আমার নবীজি হচ্ছেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আমার নবীকে, আমি আমার নূর নবীকে, আমি আমার হাবিবুল্লাহকে পৃথিবীর জমিনে পদার্পণ করেছি রহমাতাল লিল আলামিন। এখানে আলম ব্যবহার করে নাই, এখানে আলামিন জুমা ব্যবহার করেছে। আলম মানে শুধু একটি জগৎ, আলম মানে হচ্ছে একটি জগৎ। আমরা যে দু চক্ষু দিয়ে আকাশে দেখতে পাচ্ছি আর জমিনে, এটি হলো একটি জগৎ। এইরকম আসমানে 7টি জগৎ আছে আর আমাদের নিচেও 7টি জগৎ আছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন আলামিন, বিশ্ব জগৎ সমূহের জন্য আমার নবী হচ্ছে রহমাতাল লিল আলামিন। আমার নবী মানুষের জন্য রহমত, আমার নবী জিন জাতির জন্য রহমত, আমার নবী আরশের জন্য রহমত, আমার নবী জমিনের জন্য রহমত, আমার নবী সাত তবক আসমান, সাত তবক জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, সমস্ত আল্লাহ পাকের সৃষ্টি জগতের জন্যই রহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আমার নবী হচ্ছে রহমাতাল লিল আলামিন। আমার নবীজি ছাগল ভেড়া নিয়ে মাঠের মধ্যে যেতেন। আমার নবীজি ছাগল ছেড়ে দিতেন, ভেড়া ছেড়ে দিতেন মাঠের মধ্যে। তখন ঘাসগুলো মরা অবস্থায় ছিল। আমার নবীজির ডান পা মোবারক যখন ওই ক্ষেতের মধ্যে যখন পা দিয়ে স্পর্শ হয়ে গেল, কিতাবের মধ্যে এসেছে, সঙ্গে সঙ্গে ঘাসগুলো, মৃত ঘাসগুলো জীবিত হয়ে গেল। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুশাররাফার সমস্ত রাখালগুলি এখন ভাবতেছেন আর বলতেছেন, আমরা আমাদের ছাগলদেরকে, ভেড়াদেরকে, মহিষদেরকে ঘাস খাওয়াইতে পারি না, কিন্তু ছোট্ট বাচ্চা মুহাম্মদ সে কোথায় থেকে ঘাস পাচ্ছে, কোথায় থেকে তার ছাগলগুলো, ভেড়াগুলো, তার দুম্বাগুলোকে কোথায় থেকে ঘাস খাওয়াই নিয়ে আসতেছে। কিছুদিন পরে আমার প্রিয় ভাইরা, মদিনাতুল মুনাওয়ারা, মক্কাতুল মুশাররাফায় যত রাখালরা ছিল, সমস্ত রাখালরা লুকে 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করতেছে, কোথায় যাচ্ছে, কোথায় ঘাস পাচ্ছে, কোথায় যে ঘাস খাওয়াচ্ছে। আমার প্রিয় ভাইরা, আমার নবীজিকে লুকে লুকে তারা দেখতেছেন। আমার নবীজি যখন একটি খোলা ময়দানে গেলেন, ওই ময়দানের সমস্ত ঘাস দুর্ভিক্ষের কারণে বৃষ্টি হয় না, শুকিয়ে গিয়েছে। তখন যখনই ভেড়াগুলো, ছাগলগুলো ওই মাঠের মধ্যে গেল, আর আমার নবীজির ডান পা মোবারক যখন ওই ক্ষেতের মধ্যে দিয়ে দিল, রাখালগুলো দেখতে পেয়েছিল, সঙ্গে সঙ্গে মৃত ঘাসগুলি জীবিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।